সড়কে ফের বন্ধ গণপরিবহন। আরও থাকছে, এবার মডেল মো আটক, বাসায় মিলল বিপুল মদ। আরও জানিয়ে দিব, ব্যর্থতার জন্য সরকারের করোনা কমিটির পদত্যাগ চাইলে টুকু। আরও থাকছে, সরকারের ভুলের কারণে মানুষ মরছে বলছে ডক্টর জাফরুল্লাহ। সর্বশেষ থাকছে, টাকা দিন ভাইরাল করে দিব হেলেনার অডিও ফাঁস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে একটি অনুরোধ থাকবে, ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে সংবাদটি শুনছেন। সড়কে ফের বন্ধ গণপরিবহন। ষোলো ঘন্টা পর ফের বন্ধ করে দেওয়া হয়েছে গণপরিবহন চলাচল। এর আগে রপ্তানিমুখী শিল্পের শ্রমিক ও সংশ্লিষ্টদের কাজে যোগদানের সুবিধার্থে আজ দুপুর বারোটা পর্যন্ত সব ধরনের গণপরিবহন চালুর অনুমতি দেওয়া হয়। সরকারের ঘোষণা অনুযায়ী শনিবার রাত থেকেই রাজধানী সহ সারা দেশের আন্তঃজেলা পরিবহন চলাচল করে। আজ রবিবার দুপুর বারোটার পর টার্মিনাল থেকে সব বাস চলাচল বন্ধ করে দেওয়া হয়। তবে যেসব যাত্রীবাহী যান দুপুর বারোটার আগে বা টার্মিনাল থেকে ছেড়ে গেছে, সর্বশেষ স্টপেজ পর্যন্ত যেসব গাড়ি যেতে পারবে। অপরদিকে যাত্রী বেশি থাকায় আগামীকাল সকাল ছয়টা পর্যন্ত লঞ্চ চলাচলের সময় বাড়িয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ। এবার মডেল মো আটক, বাসায় মিলল বিপুল মদ। রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে বিপুল পরিমাণ মদ ও বাসায় মদের বার রাখার অভিযোগে মডেল মরিয়ম আক্তার মৌকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগ। রোববার দিবাগত রাত একটার দিকে জাগো নিউজকে আটকের বিষয়টি নিশ্চিত করেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার যুগ্ম কমিশনার হারুন আর রশিদ। তিনি বলেন, মডেল মরিয়ম আক্তার মৌয়ের বিরুদ্ধে আমাদের কাছে অনেক আগে থেকেই অভিযোগ ছিল। মৌয়ের বাসা থেকে বিপুল পরিমাণ মদ ও তার বাসায় বারের সন্ধান পাওয়া গেছে। এর আগে আপন জুয়েলার্সের কর্ণধার দিলদার আহমেদের ছেলে সাফাত আহমেদের সাবেক স্ত্রী মডেল ফারিয়া মাহবুব পিয়াসাকে আটক করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। রোববার রাতে মডেল পিয়াসার বারিধারার বাসায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। অভিযানে তার বাসা থেকে মদ, ইয়াবা ও সীসা উদ্ধার করে পুলিশ। প্রসঙ্গত, দুই হাজার সতেরো সালের মে মাসে বনানীর রেইটনরি হোটেলে দুই বিশ্ববিদ্যালয় ছাত্রী ধর্ষণের শিকার হয়েছিলেন। ওই ঘটনায় দায়ের করা মামলার এজাহারের নাম ছিল ফারিয়া মাহবুব পিয়াসার। প্রথমে মামলা করতে ভুক্তভোগীদের সহযোগিতা করেছিলেন পিয়াসা, কিন্তু সেই পিয়াসার বিরুদ্ধেই আবার মামলা তুলে নেয়ার হুমকির অভিযোগে জিডি করেছিলেন ভুক্তভোগী।
ব্যর্থতার জন্য সরকারের করোনা কমিটির পদত্যাগ চাইলেন টুকু। করোনা মোকাবেলায় ব্যর্থতার জন্য সরকারের উচ্চ পর্যায়ের করোনা কমিটির পদত্যাগ চেয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মোহাম্মদ টুকু। রবিবার দুপুরে এক অনুষ্ঠানে তিনি এ দাবি করেন। ইকবাল হাসান মোহাম্মদ টুকু বিএনপির করোনা পর্যবেক্ষণ সেলের আহ্বায়ক। তিনি বলেন, দেশে সরকার নেই, উচ্চ পর্যায়ের কমিটির মিটিং করে গার্মেন্টস খুলে দেওয়ার সিদ্ধান্ত হলো। সেই পর্যায়ে সিনিয়র সেক্রেটারি বা সিনিয়র গার্মেন্টস অফিসিয়ালরা আছেন, তাদের মাথায় একটু ঢুকলো না যে আমরা যে খুলে দিয়েছি এই লোকগুলো কিভাবে আসবে। ইকবাল হাসান মোহাম্মদ টুকু আরো বলেন, এই যে উদাসীনতা, কারণ মানুষ নিয়ে তারা তো ইন্টারেস্টেড না, তারা ভোট করে ক্ষমতায় আসবে না, ভবিষ্যতে আসবে যে তারও কোনো চিহ্ন নেই। সেজন্য জনগণ is not factor. আমি মনে করি এই উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি যে মিটিং করলো তাদের এখনই পদত্যাগ করা উচিত। বিএনপির এই নেতা বলেন, তারা যেভাবে এই ধরনের মহামারীকে হেলডেল করছে তাদের আর এক মিনিট ক্ষমতায় থাকার অধিকার নেই। যারা মানুষের জানমাল রক্ষা করে না তারা সরকার চালাতে পারে না। গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির উদ্যোগে সারা দেশে দলের হেল্প সেন্টারের ঔষধ সামগ্রী প্রেরণ উপলক্ষে এই অনুষ্ঠান হয়। দলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর রফিকুল ইসলামের পরিচালনায় অনুষ্ঠানে নরসিংদীর সভাপতি যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, মানিকগঞ্জের সাধারণ সম্পাদক এস এ জিন্নাহ ও নারায়ণগঞ্জের সাংগঠনিক সম্পাদক আবু আল ইউসুফ খান টিপুর হাতে ঔষধ সামগ্রী তুলে দেন বিএনপি মহাসচিব ইকবাল হাসান মোহাম্মদ টুকু বলেন, আমাদের তৃণমূল কর্মীরা অমানবেতর জীবনযাপন করছেন, না খেয়ে থাকছেন, মামলা মোকদ্দমায় জর্জরিত। এখনো বিএনপির করোনা হেলথ সেন্টার থেকে আমাদের দলের কর্মীদের গ্রেপ্তার করে নেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে তাদের নাকি ওয়ারেন্ট আছে। টুকু জানান, এই পর্যন্ত বিএনপি সারা দেশে প্রায় ষাটটা জেলায় বিএনপির পক্ষ থেকে ছয়শো অক্সিজেন সিলিন্ডার হেলথ সেন্টারের মাধ্যমে দেয়া হয়েছে। নয় হাজার পাঁচশো জন করোনা রোগীকে ঔষধ সহ বিভিন্ন সহযোগিতা প্রদান করা হয়েছে। প্রায় বিশ লাখ মাস্ক ও স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী সাধারণ জনগণের মধ্যে বিতরণ করা হয়েছে। পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ জন করোনা আক্রান্ত রোগীকে টেলিফোনের মাধ্যমে সর্বাক্ষণিক খোঁজ খবর রাখছে দলের সকল পর্যায়ের কর্মকর্তারা। অনুষ্ঠানে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সাংগঠনিক সম্পাদক সৈয়দ এমরান সাহেল প্রিন্স সহ দপ্তরত সম্পাদক তাইফুল ইসলাম টিপু, ডক্টরস অ্যাসোসিয়েশনের সভাপতি অধ্যাপক হারুন আর রশিদ ও সাধারণ সম্পাদক অধ্যাপক আব্দুস ইসলাম উপস্থিত ছিলেন।
সরকারের ভুলের কারণে মানুষ মরছে বলছে ডক্টর জাফরুল্লাহ। করোনা পরিস্থিতিতে সরকারের ভুলের কারণে মানুষ মরছে বলে মন্তব্য করছেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। তিনি বলেন, সরকারের ভুলের কারণে শিক্ষা ধ্বংস হচ্ছে, সরকার ভুল পথ হাঁটছে। ভুল পথে হাঁটলেও সংশোধন করা যায়, কিন্তু সরকারের সংশোধন করা কোনো ইচ্ছা নাই। সরকার জনসাধারণকে তার প্রজা মনে করেন, প্রজার কাছে কোনো জবাবদিহিতা থাকে না। রবিবার দুপুরে ধানমন্ডি গণস্বাস্থ্য কেন্দ্রে এক নাগরিক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। করোনা মোকাবেলা, শ্রমিকদের হয়রানি, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ সহ সার্বিক পরিস্থিতি নিয়ে এ নাগরিক সাংবাদিকদের সম্মেলনে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন গণস্বাস্থ্য কেন্দ্রের ট্রাস্টি ও ভাসানী অনুসারী পরিষদের চেয়ারম্যান ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। গণস্বাস্থ্যের মিডিয়া উপদেষ্টা জাহাঙ্গীর আলম মিন্টুর পরিচালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না, কল্যাণ পার্টির chairman major general Syed Mohammad Ibrahim, Bhasani অনুসারী পরিষদের মহাসচিব শেখ রফিকুল ইসলাম বাবুল, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। টাকা দিন ভাইরাল করে দিব, হেলেনার অডিও ফাঁস। টাকা টুকা দিবে, টাকা দিলে একেবারে ভাইরাল করে দিব একদম। পরবর্তীতে এমপি ফাইনাল। আমি তো ভাইরাল করার ওস্তাদ। কথাগুলো অপর প্রান্তের অজ্ঞাত একজনকে বলেছিলেন র্যাবের হাতে গ্রেপ্তার আওয়ামী লীগের মহিলা বিষয়ক উপকমিটি থেকে সদ্য বহিষ্কৃত নেত্রী এবং জয়যাত্রা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হেলেনা জাহাঙ্গীর। কথোপকথনের একটি অডিও ক্লিপস এ প্রতিবেদকের হাতে এসেছে। অপর একটি অডিও ক্লিপসে হেলেনা জাহাঙ্গীর তার ব্যক্তিগত সহকারীকে বলছেন, মেহেদী নামে একজন মালয়েশিয়া প্রবাসীর কাছ থেকে পাঁচ লাখ টাকা নেওয়ার জন্য, তাহলে তাকে মালয়েশিয়ার ব্যুরো চিফ বানিয়ে দিবেন। অন্যদিকে হেলেনার প্রতারণার শিকার হওয়া ব্যক্তিদের তালিকা করছে পুলিশ। তবে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মামলা ডিবিতে হস্তান্তর করা হচ্ছে বলে জানিয়েছেন গুলশান বিভাগের উপকমিশনার ডিসি সুদীপ কুমার চক্রবর্তী। এদিকে প্রথম অডিও ক্লিপসের অপর প্রান্তের অজ্ঞাত ব্যক্তি হেজাকে বলছিলেন, কাল পরশু নতুন একটা গেস্ট পাঠাবো, বিএনপির এক নেতা আছে তো। হেজার প্রশ্ন ছিল, বিএনপি না আওয়ামী লীগ? অপর প্রান্ত থেকে বলা হচ্ছিল, আরে আরে বিএনপি, মোংলার রামপাল আছে না, ওখানের এমপি ইলেকশন করছিল। হেজা বলছিলেন টাকা টুকা দিবে। অজ্ঞাত সেই লোক বলছিলেন, আরে না, এমনি যাবে। হেজার উত্তর ছিল, টাকা দিলে একেবারে ভাইরাল করে দিব একদম। পরবর্তীতে এমবি ফাইনাল। আমি তো ভাইরাল করার ওস্তাদ। অপর প্রান্ত থেকে ওই ব্যক্তি বলছিলেন, প্রাথমিক স্টেজে তো চাওয়া যায় না, আগে ইনভলভ করি, তাদের তো পরে মুরগি বানাবো। আরেকটি ক্লিপসে হেলেনা জাহাঙ্গীর ও তার ব্যক্তিগত সহকারী মধ্যকার কথোপকথনে হেজা বলছিলেন, মালয়েশিয়ার মেহেদি আছে না, ও বারবার আমাকে ডিস্টার্ব করতেছে, এস এম এ যে বিভিন্ন মানুষকে দিয়ে কল করাচ্ছে, তুমি তাকে বলবা ঠিক আছে আপনি পাঁচ লাখ টাকা দেন ম্যাডামকে, আমি রাজি করাই, you make policy apply, বুঝছো, পলিসি মেক না করলে মেকার হতে পারবে না। অপর প্রান্ত থেকে পিএস বলছিলেন, আজকে কি কল করছিল ম্যাম? হেজা বলছিলেন, নানান মানুষকে দিয়ে আমাকে ফোন করাচ্ছে, পুলিশ আছে না একটা। অপর প্রান্ত থেকে বলছে, পারভেজের কথা কি বলে? হেলেনা বলেন, ওর কথা বাদ, তুমি বলো মাসে এক লাখ টাকা করে দেন, পাঁচ থেকে ছয় মাস পর আপনাকে বুড়ো চিপস বানাইয়া দিব মালয়েশিয়ার। আমাদের তো এখন টাকা দরকার, আমাকে দিয়েন না, অফিসকে দেন। মামলার তদন্তের বিষয়ে ডিসি সুদীপ কুমার চক্রবর্তী বলেন, আমাদের কাছে থাকা অপর মামলার তদন্ত চলছে, আমরা যথেষ্ট গুরুত্ব সহকারে বিষয়টি খতিয়ে দেখছি। এই মামলায় হেলেনাকে রিমান্ডের আবেদন করা হবে।